সাগর ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আবারও আপনাদের শোরুমে। প্রায় সময় চলে আসি, পুরাতন আসল কাঠের দরজাগুলো পাওয়া যায়।
জি
এখন তো বিশাল একটি শোরুম, ডিসপ্লেতে অনেক দরজা ডিসপ্লেতে রাখা যায়। পাশাপাশি আপনাদের ম্যাক্সিমাম দরজাগুলো থাকে হচ্ছে আপনাদের গোডাউনে,
জি, বেশিরভাগ দরজা গোডাউনে রাখি,
বেশিরভাগ দরজাগুলো গোডাউনে থাকে এবং ডিসপ্লেতে আপনার র রয়েছে। ম্যাক্সিমাম দরজাগুলো হচ্ছে আপনাদের কমপ্লিট অবস্থায় আছে।
রেডি করি, একদম কমপ্লিট আছে। আর এগুলো বেশিরভাগই পাল্লাগুলো রাখা, কারণ স্পেস কম, এই কারণে পাল্লাগুলো খুলে রাখা, পাল্লাগুলো বাঁকা আছে কিনা ফাঁকা আছে কিনা দেখার জন্য রাখা। আর চৌকাঠগুলা চাইলে আবার সাথে সাথে ফিটিং করে দিতে পারি।
আচ্ছা সাগর ভাই, শুরুতে একটু জেনে নেই যে এই মুহূর্তে কি কি কাঠের পাল্লাগুলো অ্যাভেলেবেল রয়েছে, চৌকাঠগুলো রয়েছে,
এই মুহূর্তে আমার কাছে চিটাংটিক, বার্মাটিক, গামারি, কাঁঠাল, চাপালিশ কাঠের দরজা আছে এবং টিক টিক চাম্বল চৌকাঠ পাল্লা আছে আমার কাছে।
আর যাদের বাজেট কম তাদের জন্য ভাইয়া?
আর তাদের বাজার, যাদের বাজেট কম, বাজেট কম বাজেটের মধ্যে গামারি আর কাঁঠালটা আছে আমার কাছে। এটা হলো পুরাতন কাঠা, গামারি কাঠের পাল্লা দেখতেছেন এই যে এটা, আর এটা হলো শিলপুরের মোটা পাল্লা। হ্যাঁ, সর্বপ্রথম আজকে শুরু করব গামারি।
আচ্ছা আচ্ছা দেখবো আমরা, তার আগে একটু বলেন আর একটু আমরা জেনে নেই যে চৌকাঠ কি আছে অল্প বাজেটের মধ্যে,
আর চৌকাঠের মধ্যে সর্ব অল্প বাজেটের মধ্যে তো মেহগনি হয়, রেন্টি করে হয়, ওগুলো আমার কাছে নাই। মিডিয়াম বাজেটের মধ্যে শিলকর ওইটা দিতে পারবো এক নাম্বার, পঁয়ত্রিশশো টাকা, সাড়ে চার হাজার টাকা।
সেক্ষেত্রে কিরকম হবে প্রাইস? পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা পঁয়ত্রিশশো টাকা। এবং গামারি কাঠের যে পাল্লাগুলো রয়েছে পাঁচ হাজার পাঁচশো ছয় হাজার টাকা এরকম, তো সেই
হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো, সাড়ে ছয় হাজার, সাড়ে চার হাজার, এটা হলো গামারি পাল্লা রেট। দেখা যায় চৌকাঠ পাল্লা সব ভালো একটা গামারি কাঠের যদি বেশি ভালো নেন এগারো দশ এরকম পড়ে যাবে, ফুল কমপ্লিট থাকবে। আবার যদি চান না আমার একটু সিম্পল হলে নর্মাল হলেও হবে, তাহলে দেখা যায় আট হাজার নয় হাজার টাকা দরজা দিতে পারতেছি।
মানে চৌকাঠ সহ।
হ্যাঁ, চৌকাঠ পাল্লা সহ।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমরা গামারি দিয়ে শুরু করি, যেহেতু অল্প বাজেটের পাল্লা।
সর্ব সর্বপ্রথমে দেখাইতেছে এই জায়গায় হলো গামারি কাঠের পাল্লা। এটা হলো ডিজাইন করা দোকানের জন্য জাস্ট একটা স্যাম্পল। আর নিচের যা আছে সবগুলা কিন্তু বেশিরভাগই প্লেন। এই যে নিচের দরজাগুলো কিন্তু প্লেন, সলিড দরজা,
আপনি সলিড দরজায় রাখেন ম্যাক্সিমাম সময়,
সলিড দরজায় রাখি। এই যে ডিজাইন কইরা দিব, এগুলোর মধ্যে ডিজাইনটা আমি কইরা দিব, সব ডিজাইন কইরা দিব।
এবং কাস্টমার যারা আছেন তাদের পছন্দ অনুযায়ী আপনারা ডিজাইন করে দেন।
এগুলো হলো সলিড গামারির দরজা, রান্দা কইরা জাস্ট রাইখা দিছি।
আচ্ছা ডিজাইন কি ছিল নাকি আপনারাই করেছেন ভাইয়া?
না না না, ডিজাইনটা আমরা করছি, এই যে ডিজাইনটা ওই ডিজাইনটা, ডিজাইনগুলো আমরা করছি।
আচ্ছা
এটা তিন ফিটের পাল্লার দাম পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে তিন ফিটের পাল্লার দাম পড়বে সাড়ে ছয় হাজার।
আচ্ছা পাঁচ হাজার পাঁচশো টাকা কি ডিজাইন সহ নাকি ডিজাইন ছাড়া ভাইয়া?
না না, ডিজাইন ছাড়া, ডিজাইন ছাড়া, ডিজাইন ডিজাইন করলে পাঁচশো টাকা ছয়শো টাকা রেট ধরবো, ডিজাইনের রেটটা দিতে হবে আলাদা।
আচ্ছা এই ডিজাইনটি সহ এখন কিরকম পড়তেছে? আচ্ছা আচ্ছা
আর এটা হলো সাড়ে ছয় হাজার টাকা, এটা হলো সাড়ে তিন ফিট।
সাড়ে তিন ফিট।
নিচের দুগুলো কিন্তু সব প্লেন, একদম সলিড দরজা। নিচের গুলো সলিড দরজা একদম। এটা এটা একটা ডিজাইন করা সেম, এই যে সলিড দরজা।
একদম সলিড দরজা নিচের গুলা, এইগুলো হলো সাড়ে ছয় হাজার টাকা পড়বে একদম সলিড অবস্থায়।
কাস্টমারের সুবিধার্থে আপনারা ডিজাইন করেও রাখেন।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইনগুলো করে রাখি। এটা আড়াই ফিটের দরজা, আড়াই ফিটের গামারি কাঠের পাল্লা, এটা হলো ডিপ মডেলের। আর এই যে ডিপ মডেলের আরো আছে নিচে, এই যে ডিজাইন করা ডিপ মডেলের পাল্লা আছে। এগুলো হলো ডিপ মডেলের সাড়ে চার হাজার টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি শোরুমে চলে আসবেন, ডিসপ্লেতে রয়েছে, পাশাপাশি পাশেই গোডাউন রয়েছে, বিশাল একটি গোডাউন র অবস্থায় রয়েছে, আপনারা গোডাউনও ভিজিট করতে পারবেন।
এইটা যেটা দেখতেছেন এটা হলো একটা মানে সাড়ে তিন ফিটের পাল্লা, সাড়ে চার হাজার টাকা পড়বে। এটা মানে সাড়ে এটা এটা হলো ডাবল ডোর, সাড়ে তিন ফিটের ডাবল ডোর।
ডাবল ডোর এটা।
এটা প্রতি পাল্লার পিসের দাম আসবে হলো পঁচিশশো টাকা।
আচ্ছা
পঁচিশশো টাকা থেকে আমার হিসাবে রেট শুরু।
আচ্ছা, তার মানে কি এক পিসও নিতে পারবে?
এটা হলো পঁচিশশো টাকা প্রতি পাল্লা পড়বে এক পিস। হ্যাঁ, চাইলে এক পিসও নিতে পারবে, কেউ যদি চায় দুই পিস নেবে, দুই পিস নিলে একটা সাড়ে তিন ফিট, তাহলে পাঁচ হাজার টাকা রেট আসবে।
দুই পিস নিলে হবে, কারণ আসলে সাড়ে তিন ফিটের একটি দরজা এই অর্ধেক হয়ে গেলে তো অনেক বেশি ছোট হয়ে যায়।
হ্যাঁ, কোনো কাজেই লাগবে না।
জি
তাহলে এটা হলো ডাবল ডোর, পাঁচ হাজার টাকা রেট আসবে। নিচেরটা যেটা দেখালাম, এটা কাঁঠাল কাঠের ডাবল ডোর।
আচ্ছা,
এটা এইভাবে কোনো রকম রাখা আর কি, কোনো রকম রাখা।
কাঁঠাল কাঠের ডাবল ডোর।
এটা হলো দুই ইঞ্চি মোটা, দুই ইঞ্চি মোটা একটা পাল্লা, দুই ইঞ্চি মোটা।
আপনার ডাবল ডোরের ক্ষেত্রে ফিটনেস একটু বেশি থাকে,
এই যে দুই ইঞ্চি মোটা, দেখেন এই যে এই পাল্লা, নিচের পাল্লাটা কতটুকু আর এটা কতটুকু।
ফিটনেস দুই ইঞ্চি আছে। জি,
এটা হলো দুই ইঞ্চি মোটা কাঁঠাল কাঠের পাল্লা। এটা সাজা দিই,
আর অন্য যে পাল্লাগুলো রয়েছে সোয়া এক ইঞ্চি আছে,
এই ডাবলটা সাজায় দিছি।
অন্য পাল্লার ক্ষেত্রে তো সোয়া এক ইঞ্চি থাকবে।
সোয়া এক ইঞ্চি থাকে যত পাল্লা সব থেকে সোয়া ইঞ্চি।
আচ্ছা,
মেইন দরজা মোটা পাল্লাগুলো আমরা করে এলো এরকম দুই ইঞ্চি মোটা পাল্লা।
আর ডাবল পাল্লাগুলো আপনাদের ম্যাক্সিমাম ডাবল পাল্লাগুলো আপনারা চৌকাঠ দিয়ে তৈরি করে থাকেন।
পুরাতন যে কাঁঠাল কাঠ আছে, এই কাঁঠাল কাঠগুলা চৌকাঠ, হ্যাঁ পুরাতন যে চৌকাঠগুলো আসে ওগুলো তো অনেক সময় কাজে লাগে না, তো ওই চৌকাঠগুলো কাইটা কাইটা এই পাল্লাগুলো বানায়।
আচ্ছা
অনেক মোটা হয়, হেভি হয়, দেখা যায় কম বাজেটের মধ্যে এই চৌকাঠগুলো দিয়ে পাল্লা বানাইলে লাভ হয়, কাস্টমার খুশি।
আচ্ছা,
এটার মধ্যে চাইলে থ্রি ডি ডিজাইন করতে পারি, যে ডিজাইনটা আলগা মনে হইতেছে, এত খোদাই করে আমি ডিজাইনটা এটা করতে পারি, সুবিধা হয়।
জি কাঁঠাল কাঠের পাল্লা, খুব সুন্দর ডিজাইন, সিম্পলের মধ্যে সুন্দর ডিজাইন, চল্লিশ হাজার টাকা শুধু পাল্লাটি।
এটা কাঁঠাল কাঠের পাল্লা, চল্লিশ হাজার টাকা একটা রেট আসবে, চল্লিশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ,
এখন বলে দেন যে এই পাল্লাটির সাথে আপনার চৌকাঠ যে থাকবে।
চৌকাঠ আছে, সামনে আসেন, আসেন সামনে যাই, একটু সামনের দিকে খেয়াল করেন। এই যে এই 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 দরজার সেটটা খেয়াল করেন, এই যে সেট আপটা, এই যে চৌকাঠ লাগানো আছে, এই যে পাল্লা সহ লাগানো, র্যাপিং করছে রাস্তার পাশে, এটা নাহলে ধুলা টাটকায় থাকে ময়লাটা।
জি জি
এটা ডিজাইন প্রায় আট দশ রকমের ডিজাইন করে দিতে পারবো। পাল্লা আমার কাছে সলিড পাল্লা আছে, টিক চাম্বল কাঠের আছে, জারুল কাঠের আছে, তারপর কাঁঠাল কাঠের আছে, সেগুন কাঠের আছে, বারমাটিক সেগুন আছে। যার যেরকম মোটা, মানে এই মোটা পাল্লা চান করে দিতে পারবো।
আচ্ছা,
এটা চৌকাঠ, চৌকাঠটা দেখানোর জন্য এদিকে আসলাম। চৌকাঠের দাম পনেরো হাজার টাকা, এগারো আড়াই বড় চৌকাঠ, বিশাল চৌকাঠ, পনেরো হাজার টাকা। মানে পুরো ফুল সেট আপের দাম আসবে ষাট হাজার টাকা যদি একটা ডাবল ডোর করে দিই মোটা। আর অনেক আছে না আমি কম বাজেটের মধ্যে ডাবল ডোর করবো, তাহলে গামারি কাঠ দিয়ে করে দিতে পারবো। আপনি যদি বলেন না এত মোটা পাল্লা লাগবে না, চিকন পাল্লা দিলে হবে, চিকন পাল্লা দিয়ে করে দিতে পারবো। এই যে টিক চাম্বল কাঠের ডাবল ডোর, এটা টিক চাম্বল, টিক চাম্বল কিন্তু সেগুনের মতন, হ্যাঁ টিক চাম্বল কিন্তু একটা ফুললি সেগুনের মতন দাম।
টিক চাম্বল এবং কাঁঠাল কাঠের রয়েছে।
আপনি দুই ইঞ্চি মোটা টিক চাম্বলের পাল্লা তো আপনি চল্লিশ হাজার টাকা কেউ বানায় দিতে পারবেন না।
আচ্ছা, পাঁচ সাত আছে।
এটা জি জি পাঁচ সাত।
টিক চাম্বল এই পাল্লাটি কিরকম রাখতেছেন?
হ্যাঁ, এটা চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। তারপরে কাঁঠাল এবং টিক চাম্বল সেম প্রাইস।
আমার কাছে দামটা সমান পড়বে। ঠিক বলে এটা আছে, এই আমার কি আমাদের কেমন রেডি করা পাল্লা তো দেখা যায় এগুলো আবার ষাট সত্তর হাজার টাকা আছে।
জি
এটা হলো হাইট বড় বিশাল দরজা যদি করে দিই, ওটা হলো মানে যার যেরকম অর্ডার ওই অনুযায়ী কাজ করবো আর কি।
আচ্ছা,
এটা হ্যাঁ হ্যাঁ এটা হলো চাপালিশ কাঠের পাল্লা, এটা চৌকাঠ পাল্লা সহ দশ হাজার টাকা দাম পড়বে।
আর ম্যাক্সিমাম আপনারা অর্ডার নিয়ে আসলে কাজ করে থাকেন। আচ্ছা, চাপালিশে ডাবল ডোর আছে এই মুহূর্তে আপনার কাছে?
চাপালিশের না, ডাবল ডোর, কোনো চাপালিশের ডাবল ডোরটা নাই।
আর চাইলে তো অর্ডার দিলে কি দিতে পারবেন এই মুহূর্তে?
হ্যাঁ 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 করে দিতে পারবো।
আচ্ছা, চাপালিশের পাল্লাগুলো কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা সেগুন। আর এটা যেটা আছে এটা এটার দাম পড়বে দশ হাজার টাকা, চৌকাঠ পাল্লা সহ একটাই আছে, একটাই আছে।
আচ্ছা, চৌকাঠ সহ দশ হাজার টাকা এক পিস রয়েছে। আচ্ছা
তারপরে এই যে নিচে আর একটা আছে দেখেন, এটা আকাশি কাঠের, নিচেরটা হলো মেহগনি কাঠের, এগুলো সবগুলো দশ হাজার টাকা।
আচ্ছা, এখানে চার পিস রয়েছে দশ হাজার টাকা করে ফুল কমপ্লিট অবস্থায়।
জি, এই এটা যেটা আছে এটা আট হাজার টাকা।
আচ্ছা,
এটা হলো এটা যেটা আছে এই পুরো ফুল সেটআপটার দাম পড়বে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা চৌকাঠ সহ।
গামারি কাঠের পাল্লা নয় হাজার টাকা, চৌকাঠ পাল্লা সহ।
আচ্ছা
এই রেটে তো আপনাকে এখন গামারি কাঠের একটা পাল্লা বানাইতে গেলে নয় দশ হাজার টাকা খরচ পড়বে।
জি
আমি চৌকাঠ পাল্লা সহ নয় হাজার টাকায় দরজা দিচ্ছি পুরাতন। এখন এটা হলো মান ভেদে দাম আসে, এইটা থেকেও নর্মাল হয়, নর্মালের শেষ নাই।
জি
যদি চান না আরো কম দামে নিতে, আরো কম দামে দরজা আছে, ওইটা এটা আট হাজার টাকা, আট হাজার টাকারও দরজা হয় আমার কাছে।
আট হাজার টাকা।
এখন হ্যাঁ পুরাতন, সবই পুরাতন।
পুরাতন তো ভাইয়া?
নতুনের দামটা কম হয় না, নতুনের দাম অবশ্যই বেশি। নতুন কমে দেয় কোনটা দেখেন, কাঠ ভালো না, রেন্টি কাঠ বা আপনাকে কদম কাঠ, ওগুলা দিয়ে যেটা লাকড়ির কাঠ ওগুলা দিয়ে দরজা বানায় বলবে ওটা এই কাঠ। আপনি যদি
আমি যতটুকু আপনাদের সাথে রিভিউ করি, যতটুকু জেনেছি যে নতুন পাল্লা থেকে পুরাতন পাল্লা অনেক ভালো, একটু গ্যারান্টি থাকে, অনেকদিন ইউজ করা যাবে,
পুরাতনটা কখনোই ফাঁকা বাঁকা, হ্যাঁ নতুনের মধ্যে যেটা ভালো একশো বছর তো যাচ্ছে, নতুন তো ওরকম মানের এখন বানাইতেছে না, দাম কম, ভালো দাম দিয়ে বানাইতে গেলে অনেক দাম পড়ে যায়। তো ওই হিসাবে মান ভালো দরজা আমরা কম দামে দিচ্ছি। আপনি তো এই চাপালিশ কাঠের এই যে একটা ধরে আছে পাল্লা, এটা আমরা বারো হাজার টাকা বিক্রি করবো। তা কাস্টমার তো এটা বারো হাজার টাকা বানাইতে পারবে না, চাপালিশ কাঠে বিশ পঁচিশের নিচে বানাইতে পারবে না, তো দাম তো অর্ধেক পাচ্ছে। এই সুবিধা এটা কিছু কিছু কাঠ এখন পাওয়া যায় না, ওই মানের কাঠগুলো আমরা কম দামে দিচ্ছি। একটা দরজা মানে আমরা যে বলি পঞ্চাশ ষাট বছরে কিন্তু গ্যারান্টি দিই, এগুলো পঞ্চাশ ষাট বছরে কোনো দরজায় কিছুই হয় না, একটা বিল্ডিং চলে যাবে নিশ্চিন্তে।
মানে ফাঁকা ফাঁকা হওয়ার কোনো সম্ভাবনা নেই, যেটি নতুন কাঠের মধ্যে একটু ভয় থাকে।
জি জি, ফাঁকা বাঁকা কোনো কিছু নেই। নতুনের মধ্যে একটু পল, এখন তো বর্তমানে ইউজ করতেছে পল।
জি
আমাদের পুরাতন কাঠের মধ্যে যে দেখেন এই যে এই কাঠগুলো কোনো পল নাই কিন্তু, কাঠের মধ্যে যে ডিজাইনগুলো কোনো পল নাই কিন্তু, একদম ফ্রেশ। আগে পল ছাড়া দরজা বানাইতো, এখন পল ইউজ করে, পল ইউজ করে বিধায় গুনে ধরে, আর আমাদের কোনো দরজার মধ্যে গুনে ধরবে না।
গুনে ধরে, তার মধ্যে আপনার সিজন ট্রিটমেন্টের একটা বিষয় রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো শাড়ি কাঠ যদি আপনি আগে যদি শুকায় বানান, এগুলো কোনো কিছু করা লাগে না। এই যে এখন যে দরজাগুলো, এগুলো কোনো কিছু করা লাগবে না, নিয়ে লাগায় দিবেন। আর আমরা যেভাবে পলিশ করি, বার্নিশ করি, যে পলিশ করতেছে বার্নিশ করতেছে, দরজাগুলো কিন্তু ধরাই যায় না, এটা যে পুরাতন ধরাই যাচ্ছে না, এটা কিন্তু পুরাতন দরজা, এটা কিভাবে ধরবে?
না, পুরাতন ধরাই যায় না, কারণ আসলে কমপ্লিট করার পরে একেবারে নতুনের মতোই মনে হয়।
চাইলে এটা ডিজাইন করে দিতে পারবো। হ্যাঁ, এটা চাইলে ডিজাইন করে দিতে পারবো। এইটা হলো কাঁঠাল কাঠের পাল্লা, আমাদের দেশে
আচ্ছা, কাঁঠাল কাঠ দেখবো আমরা, এই পাশে একটু দেখে আসি।
হ্যাঁ, এই সবার কোনায় যেটা দেখতেছেন এটা হলো, হ্যাঁ এই যে এটা, এটা হলো টিক চাম্বল কাঠের একটা পাল্লা, টিক চাম্বল কাঠের।
ঠিক চাম্বল।
হ্যাঁ, এইভাবে নিলে পনেরো হাজার টাকা আসবে।
এটা তিন ফিট নাকি সাড়ে তিন ফিট ভাইয়া?
এটা হলো সাড়ে তিন ফিট মেইন দরজা।
সাড়ে তিন ফিট।
এটা চাইলে কিন্তু এই প্লেটগুলোর মধ্যে ডিজাইন করতে পারবে, প্লেটগুলোর মধ্যে।
আচ্ছা, এটা কয় পিস রয়েছে ভাইয়া?
হ্যাঁ, টিক চাম্বল কাঠের দুই তিনটা আছে।
আচ্ছা,
হ্যাঁ, এইটা যেটা দেখতেছেন এই যে চাপালিশ কাঠের পাল্লা, অনেক সুন্দর, সব থেকে মানে কাঠের মধ্যে বারমাটিক, চাপালিশটা বারমাটিক সেগুনের মতন আসে।
আমার খুব পছন্দের একটি কাঠ চাপালিশ, অনেকবার ভিডিওতে বলেছে, ভালোই লাগে আমার কাছে।
এই যে সলিড, এই যে এই যে ডিজাইন করছি এটা অর্ডারই।
সলিড এখানে নেই, এগুলো অর্ডারে।
হ্যাঁ, এগুলোর দাম হলো প্লেন সলিডটা বারো হাজার টাকা, সাড়ে তিন ফিট মেইন দরজাটা।
আচ্ছা, আর ডিজাইন সহ ভাইয়া?
আর ডিজাইন করলে এক হাজার টাকা রেট, ডিজাইনের রেটটা এক হাজার টাকা ধরবো।
আচ্ছা,
আর এই একটা পাল্লা আছে, এটা হলো টিক চাম্বল কাঠের। এইটা একটা, এটা হলো তিন ফিটের, নিচেরটা হলো সাড়ে তিন ফিটের। সাড়ে তিন ফিটের পাল্লার দাম পড়বে ষোলো হাজার টাকা, তিন ফিটের পাল্লার দাম পড়বে পনেরো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। আসলে সাইডগুলো দেখলে বোঝা যায় যে পুরাতন।
সাইড দেখলে বোঝা যাবে, কিন্তু এইভাবে যদি আপনি ফ্রন্ট সাইডগুলো আমরা যেভাবে পরিষ্কার করে ফেলাইছি, এটা তো দর ধরা যাবে না এটা যে নতুন না পুরাতন, একদম ফুললি কাজ করে নতুনের মতন করে ফেলাই।
জি,
এটা আড়াই ফিটের একটা বারমাটিক সেগুনের একটা পাল্লা, আড়াই ফিটের এই বারমাটিক সেগুনের এই পাল্লাটার দাম আসবে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা আড়াই ফিটের বার্মাটিক সেগুন, খুব সুন্দর ডিজাইন।
হ্যাঁ, আড়াই ফিটের। হ্যাঁ, আবার যদি চান ওই নিচে, না না ডিজাইনটা এই যে এইভাবে ছিল, সলিড ছিল, এইভাবে ছিল, আমরা এটা ডিজাইন করছি বারমাটিক সেগুনের, এটার দাম পনেরো হাজার টাকা।
ডিজাইন কি ছিল নাকি আগে থেকে? আচ্ছা, এই ডিজাইন ছিল। আচ্ছা আচ্ছা, আমরা আরেকবার দেখিয়ে দিই, খুব সুন্দর ডিজাইন করা হয়েছে।
আহ
আসলে ডিজাইন করার পরে একেবারে নতুনের মতো মনে হয়, ভালোই লাগে।
হ্যাঁ, এটা আড়াই ফিট, বারান্দায় দিতে পারবেন, বারান্দায় এটা ইউজ করা যাবে।
চাইলে তো তিন ফিট সাড়ে তিন ফিট দিতেই পারবেন আপনারা।
এটা সাড়ে তিন ফিট এই রেটে নাই, এটা মডেলটা।
এই রেটে নাই, মানে রেট তো চেঞ্জ হবে, কিন্তু দিতে তো পারবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ দেখাবো দেখাবো আজকে দেখাচ্ছি। সবচেয়ে দামি দরজাটা দেখাইতেছি, সবচেয়ে কম দামি দরজা।
আচ্ছা
এটা যেটা দেখতেছেন এটা আড়াই ফিটের, এটার দাম পনেরো হাজার টাকা আসবে আড়াই ফিটের মধ্যে।
আচ্ছা,
তারপরে এই যে কম দামি দরজা, ওই দেখা ওই গত ভিডিওতে এটা দেখাইছিলাম, এটা এগারো হাজার টাকা। এটাও সেগুন, এটা কম দামি সেগুন। এইটার মান খেয়াল করে দেখেন, এই যে ফাইবার, এটা সেম না, দুইটা একরকম কাঠই না।
সাড়ে তিন ফিট
মানে দেখা যায় ময়মনসিংহের সেগুন, যশোর সেগুন, চিটাঙ্গা সেগুন, আকাশ পাতাল তফাৎ এগুলোর মধ্যে, দামের মধ্যে অনেক তফাৎ আছে। কাঁঠাল কাঠের সাড়ে তিন ফিট পাল্লা এটা, হম কাঁঠাল কাঠের সাড়ে তিন ফিট পাল্লা, এটা হলো সাড়ে তিন ফিটের দাম পড়বে বারো হাজার টাকা।
কাঠের মধ্যে আসলে ক্যাটাগরি রয়েছে।
তিন ফিটের এই পাল্লার দাম পড়বে দশ হাজার টাকা কাঁঠাল কাঠের।
আচ্ছা,
তিন ফিটের এই পাল্লাটার দাম দশ হাজার টাকা, আড়াই ফিটের দাম পড়বে নয় হাজার টাকা। চাইলে যে ডিজাইন করা যাবে।
কাঁঠাল কাঠ এই মুহূর্তে কি পরিমাণ রয়েছে ভাইয়া?
হ্যাঁ, কাঁঠাল কাঠের মানে আগে তিরিশ তিরিশ চল্লিশটা পাল্লা দিতে পারবো আমরা।
আচ্ছা,
এগুলো হলো সবগুলা কাঁঠাল কাঠের পাল্লা। এই যে নিচে যতগুলো পাল্লা দেখতেছেন সবগুলো কিন্তু কাঁঠাল কাঠের। এই যে ডিজাইন করে রাখছি, এটার দাম পড়বে এগারো হাজার টাকা, ডিজাইন করলে এক হাজার টাকা।
একসময় আপনি কাঁঠাল কাঠে কোনো রকম ডিজাইন করেননি, শুধু সলিড রেখেছেন।
শুধু সলিড বিক্রি করছে,
ইদানিং আপনি কাঁঠাল কাঠেও ডিজাইন করছেন,
সবগুলা কাঠে ডিজাইন করতেছি কারণ কাস্টমার ডিজাইন চায়, বাট প্লেন সুন্দর, মানে সিম্পল সবকিছুই সুন্দর, মানানসই, মানে সব ভবিষ্যতে চাইলে এটা ডিজাইন করা যাবে।
ডিজাইন চাই না, ভালো লাগে সিম্পলের মধ্যে, খুবই সুন্দর।
ডিজাইনটা একবার হয়ে গেলে আর নতুন করে চেঞ্জ করা যায় না। এটা হলো সেগুন কাঠের দরজা, সেগুনের মধ্যে এটা হলো চিটাঙ্গে এক নাম্বারটা আর কি। এটার দাম পড়বে পাল্লা আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
হুম, এটা আঠারো হাজার টাকা। ওই যে নিচে আরো পাল্লা আছে, এগুলো হলো চিটাঙ্গে এক নাম্বারটা। এগুলো দেখতে বারমাটিকের মতন লাগে, বলে বারমাটিক, কিন্তু এগুলো বারমাটিক না।
এগুলোর দাম হলো আঠারো হাজার টাকা।
তিন ফিট,
হ্যাঁ, তিন ফিট আবার সাড়ে তিন ফিটের মধ্যে যদি সবচেয়ে মানে আমাদের দেশি কাঠের মধ্যে সবচেয়ে দামি কাঠ হলো এটা, এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা। আপনি কিন্তু পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকার নিচে দরজাটা বানাইতে পারতেছেন না। আমার কাছ থেকে নিলে এটার দাম পড়বে হলো পঁচিশ হাজার টাকা। অনেক সুন্দর ডিজাইন আছে, নিচের ডিজাইনগুলো কিন্তু আরো অনেক সুন্দর।
খুব ঘন ডিজাইন,
এক চুলও কিন্তু পল নাই, পুরো ফুললি এক নাম্বার চিটাঙ্গা সেগুন। চিটাঙ্গা সেগুন কিন্তু আট থেকে নয় রকম গ্রেড হয়। অনেকে বলে চিটাঙ্গা সেগুন আমি এত দামে কম দামে, বারো তেরো হাজার টাকা চিটাঙ্গা সেগুন হয়, ছোট ছোট বল্লি গাছ যেটা, এগুলো একদম পুরো ফুললি মানে চিটাঙ্গা সেগুনের বড় গাছ যেটা ওই গাছের, কারণ কাঠগুলোর ফাইবার গুলোই বারমাটিক সেগুনের মতন। যত পুরান হবে এটার দাম মানে কাঠগুলোর কালার বারমাটিক সেগুনের মতন হবে, এটার দাম পঁচিশ হাজার টাকা। আর যদি পিওর বারমাটিক নিতে চান, পিওর বারমাটিক ষাট সত্তর হাজার টাকার নিচে এখন বর্তমানে বানানো যায় না, সোজা কথা। ষাট হাজার টাকার নিচে কোনো বারমাটিক সেগুন হয় না। আমার থেকে নিলে এটার দাম পড়বে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। অ্যাভেলেবেল আছে তো?
হ্যাঁ, এটা চল্লিশ হাজার টাকা। হ্যাঁ, অ্যাভেলেবেল আছে। এই যে দরজা নিচে আছে, এই যে এই পাল্লাটা, এই যে এই পাল্লাটা আর এই পাল্লাটা খেয়াল করে দেখেন, দুইটা পাল্লা কিন্তু পাশাপাশি দেখা, বার কোনটা বারমাটিক কোনটা চিটাঙ্গিক ধরাই যায় না।
জি, উনিশ বিশ সেম মনে হচ্ছে।
এটা কিন্তু একবারে এক নাম্বার চিটাঙ্গা, মানে এই যে চিটাঙ্গা সেগুন, আর এইটা হলো বারমাটিক, এই যে যেটা দেখাচ্ছি এগুলো হলো সবই বারমাটিক। এই সাইডের সিরিয়ালের সব বাছা মাল, এগুলো হলো চিটাঙ্গা এই গ্রেড। আর এই যে সিরিয়ালের এই যে যেটা নাড়াচ্ছি এটা হলো পিওর বারমাটিক। ফাইবারে একটু উনিশ বিশ, ভালো করে দেখলে বোঝা যায় এটার মধ্যে ফাইবারটা, এটা ফাইবারটা একটু তফাৎ আছে। আর এই পাগুলার পাল্লার দাম পড়বে চল্লিশ হাজার টাকা। এছাড়া আমার কাছে মোটা অনেক পাল্লা আছে, মোটা এই যে হ্যাঁ গর্জিয়াস ডিজাইন করা, গর্জিয়াস ডিজাইন করা এই যে এই পাল্লাগুলো, এই পাল্লাটা, এই যে নিচের পাল্লাটা দেখেন,
চল্লিশ হাজার টাকা, দারুণ ডিজাইন করা।
তারপর নিচে আরো ডিজাইন আছে, অনেক সুন্দর ডিজাইন করা আছে। এই পাল্লাগুলোর দাম পড়বে আঠারো হাজার টাকা। এক একটা পাল্লার থিকনেস খেয়াল করছেন, এই যে দুই ইঞ্চি মোটা। এগুলা ফিটিং করতে গেলে ছয়টা কবজা দিয়ে ঝুলাই দিলে পাল্লার ওয়েট আর বোঝা যায় না, ওজন বোঝা যায় না, একদম হালকা মনে হয়। হ্যাঁ, এগুলো হলো সিকিউরিটি ডোর। অনেকে আছে মানে পাতলা দরজাগুলো দিতে চায় না, মেইন দরজার মধ্যে একটু হেভি দরজা লাগাইতে চায় যাতে ভাঙ্গা টাঙ্গা কিন্তু ঘরে না ঢুকতে পারে।
জি,
এই দরজাগুলো লাগাই দিতে পারেন, এগুলো সব থেকে একটা হেভি দরজা, সিকিউরিটি ডোর। এগুলোর দাম পড়বে আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। কয় পিস রয়েছে এই মুহূর্তে?
এই সব পাল্লা ছাব্বিশ সাতাইশটা আছে আমার কাছে, ছাব্বিশ সাতাইশটা।
আচ্ছা, আর অর্ডার দিলে তবে দিতেই পারেন।
জি জি।
আর ডাবল ডোরের যে কোনো সাইজই হোক, আপনি তো অর্ডার দিলে আসলে বানিয়ে দেন।
আমার কাছে বার্মাটিকের মানে দেড় লাখ টাকারও দরজা আছে, তো এগুলো দেখাই নাই, মানে কাস্টমার যেমন চায় ওরকম মালই আমি দিতে পারবো। আট ফিট বাই ছয় ফিট বিশাল দরজা যদি চাই ওগুলো করে দিতে পারবো। আগের ভিডিওতে থেকে অনেক আগে করছিলাম ভিডিওতে দেড় লাখ টাকার দরজা দেখাইছি।
জি জি,
তা যার যেরকম বাজেট, যে যেরকম চায় ওরকম মাল দিতে পারে। অনেকে আছে কম দামি দরজা চায়, কম দামিটাও দিতে পারে।
আচ্ছা, এবং বাংলাদেশের যে কোনো জায়গায় তো আপনারা পাঠিয়ে থাকেন ভাইয়া, ট্রান্সপোর্টের তো ব্যবস্থা রয়েছে।
জি জি, বাংলাদেশের যে কোনো জায়গায় ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে, কুরিয়ার করে দিতে পারবো। আর আমাদের এদিকে কুরিয়ার আছে, যার যে কুরিয়ার দরকার বললে ওই কুরিয়ারে বুকিং দিয়ে দিতে পারবো।
আচ্ছা, দরজার পাশাপাশি এখন আপনার কাছে টাইলসও পাওয়া যায়, টাইলসের শোরুমও রয়েছে।
যেটা
সবসময় আমরা টাইলসের শোরুমেরও রিভিউ করে থাকি। অবশ্যই যারা রিভিউ দেখবেন ফিজিক্যালি শোরুমে চলে আসবেন, যদি টাইলসের প্রয়োজন হয় টাইলসের জন্য দিতে পারবেন।
টাইলসও দিতে পারবো। জি,
অনেক ধন্যবাদ ভাইয়া। আমরা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেস জেনে নেব,
এটা হলো Baridhara J block, road number পাঁচ, wooden door shop.
Mobile number বলে দিই,
আর zero one eight double three zero double five four seven two.
নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো করা আছে।
জি জি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে। কোনো কাস্টমার যদি ভিডিও কলে দেখতে চায় ভিডিও কলে দেখতে পারবে।
এবং আপনি না থাকলে আকাশ ভাই বসেন, আপনার বড় ভাই আকাশ ভাইয়ের নাম্বারটা বলেছেন তো,
জি জি জি, আমার বড় ভাইয়ের নাম্বার, আমার আমার আরেকটা নাম্বার আছে, ওই নাম্বারটা বড় zero one eight three triple zero nine zero nine four.
আকাশ ভাইয়ের নাম্বার এটা।
জি জি,
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।